প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম এমন একটি জায়গায়, মিজানুর রহমান আসছে এখানে। তো এখানে মিজানুর রহমান আসবে, আপনাদের সেই জায়গাটা আজকে আমি আপনাদের দেখালাম। তো দেখেন কত বড় একটি জায়গা, আর পুরোটা চক মানে একদম বন্ধ রাখছে। ওনাকে অনেকে আমরা বাস্তবে দেখি নাই, ওনার বয়ান কিন্তু আমরা বাস্তবে শুনি নাই। তো বাস্তবে শুনছি বলতে ইউটিউবে শোনা হয়েছে, দেখে কিন্তু শুনি নাই। তো আমি এইটাই আসলে আপনাদের দেখাবো যে কোথায় মিজানুর রহমান আসবে এবং কি কতটুক জায়গায় এই জায়গাটা আপনাদের দেখাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সামনে পৌঁছাবে। আচ্ছা ভাই, শুনলাম আপনাদের এখানে নাকি মিজানুর রহমান আজহারি আসছে, তো এই জায়গায় আসা খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আসবে, এখানে আসবে।
আসলে আমি কিন্তু পুরোটা জায়গা দেখতে পাচ্ছি, মানে এত বড় একটি জায়গা পতিত রাখা হয়েছে। এতে এতে কি ভাইয়া একটু কৃষকরা কি খুশি হয়ে এটা রাখছে?
না, খুশি তো অবশ্যই, খুশি না হয়ে তো আর এই যে এই জমিগুলা পতিত রাখে নাই, সবাই মিলে জিলেই এই কাজগুলা উদ্যোগ নেওয়া হয়েছে, এই জন্যই সবাই মিলে জিলেই আর কি করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
কি জমিওয়ালারা কিছু দিতেছে।
আর আমি আপনি দেখলাম এখানে, আমি মূলত এটার প্রচার করার এসে দেখলাম যে আপনি একজন কৃষক মানুষ, আপনি নিজের ট্রাক্টর নিজে আছে, তো ট্রাক্টর চালাচ্ছেন, আপনি কৃষিকাজ করেন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এতে কি আপনার একটু মানে ক্ষতি হচ্ছে কিনা একটু যদি জানাতেন আমাদের, খুশি মনে নাকি বেজার মনে একটু বলবেন।
হুম। না, ক্ষতি যতটুকু ক্ষতি হইতেছে তো আমাকে এই সমস্যা হইতেছে না, কারণ এই এটা ইসলামের জন্যে উনি আসতেছে, ইসলামের এটা দাওয়াত দেওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দেওয়ার জন্য। জি জি জি।
কাজেই এতটুকু ক্ষতি, দুনিয়ার ক্ষতি যদি আমরা মাইনে না নেই তাহলে তো চলবে না।
হ্যাঁ হ্যাঁ, হবে না,
তাহলে এত ক্ষতি তো অবশ্যই আমাকে মাইনে নিতে হবে, যতই মুসলমান হিসাবে আমাকে একটা দায়িত্ব, এই হিসাবে।
মুসলমান হিসাবে আমাদের এটা একটু ক্ষতি আমাদের দায়িত্ব হয়। তো দর্শক এই ভাইটির এসে আমি কি বলবো, আপনার অনেক ধন্যবাদ ভাই। এরকম করে কথা কিন্তু কেউ বলে না, কারণ ইসলামের জন্য আপনি যতটুকু মায়া মহব্বত দেখলাম একজন কৃষক মানুষ হয়ে এরকমটা কোন লাগে অনেক ভালো মানুষেরও থাকে না। তো আপনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ।
না, ঠিক আছে।
তো দর্শক বিন্দু, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে আরো 10 জনকে দেখাবেন যে এখানে আমাদের মিজানুর রহমান আল আজহারি আসবে। ভাই এটা লোকেশনটা একটু আমাদের দিয়ে দিবেন, লোকেশনটা বলেন।
তাই এখানকার লোকেশনটা হলো বারোয়াখালী, স্থানটাও বারোয়াখালী, ইউনিয়নও বারোয়াখালী, নবাবগঞ্জ থানা, জেলা ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর আসবে কবে একটু তারিখটা বলে দিবেন।
এই ফেব্রুয়ারির 8 তারিখ।
ফেব্রুয়ারি 8 তারিখ কয়টা বাজে আসবে এটা কি আপনার জানা আছে একটু?
তা আমার যতটুকু আমি শুনছি যে উনি দিনের বেলায় আসবে, 10টা থেকে 11টার মধ্যে আসবে এখানে, এরপরে আর কি বয়ান শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়ান শুরু করবে আর কি।
হ্যাঁ।
এই জায়গায় হচ্ছে আপনার স্টেজটা হবে, এটা হচ্ছে আপনার পূর্ব সাইড। তো আর এই জায়গাটা হচ্ছে স্টেজ হবে, আর এই জায়গায় হচ্ছে হেলিকপ্টার নামবে। এই হেলিকপ্টার যে ওই যে ফার্মটা দেখছেন, ওই ফার্মের হচ্ছে আপনার হেলিকপ্টার নামবে। তো ওইখানে মূলত হেলিকপ্টার নামানো হবে, কারণ ওনার তো এভাবে আসতে পারবে না গাড়িতে করে, রাস্তায় যে জ্যামের অবস্থা খুবই বাজে। তো এই কারণে এইখানে হেলিকপ্টার এইখানে নামবে। তো আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখান ভাই, আর ভালো লাগলে আমার পেজটি সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম।